আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা রুইমাছের মাথা। নুন হলুদ দিয়ে আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে আমি ফিরে আসব। একটা ঘন্টা পর আমি এবার ফিরে এলাম, কেননা মাছের মাথাটা একটা ঘন্টা, আমি বলেছিলাম আধ ঘন্টা, কিন্তু এক ঘন্টা ম্যারিনেট করা রয়েছে। এখানে নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি। লাউ দিয়ে যেহেতু মাছের মুড়ির ঘন্ট করব লাউ দিয়ে, তাই লাউ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে নিয়েছি লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন, এটা ফোড়নের জন্য দেব। আর এটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে লবণ রয়েছে। আর এইখানে রয়েছে গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ, সবগুলোকে একসঙ্গে ক্রাশ করে নিয়েছি। গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ, এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকে লাউ দিয়ে মাছের মাথা বা লাউ দিয়ে মাছের মাথার ঘন্ট। প্রথমে আমি মাছের মাথাটাকে সাদা তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি লঙ্কা সরি হলুদ আর লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে না মাথা ছিটকায়। আমি এর মধ্যে একটা একটা করে ঢেলে দেবো, ঠিক ছিটকাতে শুরু করবে। আমি জাস্ট দিয়ে আর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো সব কটা দিয়ে, নাহলে ছিটকাতে থাকবে। একটু পরে খুলবো। এবারে খুলবো, সঙ্গে সঙ্গে দিয়ে ফাটতে থাকে, যার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে আর ফাটার সম্ভাবনাটা নেই। আমার প্রচণ্ডভাবে ভয় লাগে, চোখে মুখে ঠিকরে আসলে নয় ফোসকা পড়বে, নয় চোখের মধ্যে এক কাণ্ড হবে, যার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। মানে কোনো অসুবিধে নেই যদিও, তবুও আমি এটাকে ঢাকা দিয়েই ভাজবো। সিদ্ধও হয়ে যাবে, সাথে সাথে ভাজাও হয়ে যাবে, আর চারিদিকে তেলও ছিটকাবে না। এবারে দেখব কি অবস্থায় রয়েছে। ভাজা হয়েই এসেছে, আর বেশি ভাজবো না, আর একটু হবে ব্যাস নামিয়ে নিয়ে তারপরে কিভাবে প্রসেস করবো দেখাবো। মাঝে মধ্যেই ফাটতে শুরু করেছে, মিডিয়াম হাই ফ্লেমে রয়েছে।
আর ভাজার দরকারই নেই, হয়ে গেছে। আমি এবারে তুলে নেব সব কটা। মাছের মাথাগুলো আমি কিন্তু রেখে দিয়েছি ঢেলে। এই রকম হয়েছে, কিছু কিছু ভেঙেও গেছে, যে যেহেতু ঘন্ট হবে তাই। আমি এই তেলটাই নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আমি আলাদা করে আর দেবো না তেল, কেননা যা তেল আছে আমার এতেই হয়ে যাবে। একটুখানি সুন্দরভাবে ভাজা হবে। তেজপাতা আর দিই না, কেন তেজপাতা মুখে পড়লে সব বিরক্ত হয়ে যায়, যার জন্য আমি তেজপাতা আমি ব্যবহারই করি না। এবারে এতেই দিয়ে দেবো পেঁয়াজ। যেহেতু জিরেগুলো ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে। পেঁয়াজটা একটু লাল লাল মতো হবে, তার জন্য আমি অপেক্ষা করব। দেখা যাচ্ছে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট, একটু জল দিয়ে দেবো কেন পুড়ে যাবে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ এটাও দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিই। এর মধ্যে রয়েছে এগুলো ভালো করে মশলাগুলো কষতে থাকবো, কিছুক্ষণ বেশ কষবো। এবারে এর মধ্যে দেব গোলমরিচ আর গোটা গরম মশলা যে ক্রাশ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে, কষতেই থাকবো এখন। ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। বেশি না, অল্প করে কেটে রেখেছি যে কটা আলু। বেশি আলু দিলে আবার খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়, কিন্তু কিছুটা দিলে আবার টেস্ট খুব সুন্দর থাকে। ওই জন্য আমি জাস্ট একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাগুলো এবং আলুগুলো একসঙ্গে কষা হয়ে যাবে। লবণ আর কিচ্ছু দেবো না, জাস্ট একটু ঢাকা দেবো। আঁচটা কমিয়ে দেবো, লো ফ্লেমে আবার দুটো মিনিট জন্য অপেক্ষা করব।
আলুগুলো মশলার সঙ্গে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আঁচটা কিন্তু লো ফ্লেমেই রয়েছে, বেশি তুলিনি, কেন মশলাগুলো না হলে পুড়ে যাবে, টেস্ট ভালো হবে না। এইবারে আমি দিয়ে দেবো লাউগুলো। রাস্তার ধারে ঘর, যত চিৎকার চেঁচামেচি গাড়ির আওয়াজ সব ভিডিওর মধ্যে শোনা যায়। এখানে আমি এগুলো কন্টিনিউ নাড়তে থাকছি। এগুলো নেড়ে ভালোভাবে একটু অপেক্ষা করব। এইবারে আমি ঢাকা দিয়ে দেবো। একটু কষা হবে মশলার সঙ্গে আলু, সবজি, আলু এবং লাউ এটা ভাজা হবে। তারপরে আমি ফিরে আসছি একটু বাদে। এবারে আমি খুলবো। লাউ আলু সব একদম পুরো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, মশলাও সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি এতে একটু জল দিয়ে দেবো, জাস্ট অল্প করে জল দেবো। মিডিয়াম হাইতে রেখে দেবো। একটুখানি ফুটে উঠলেই জাস্ট আমি তখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। এতে আর কিছু লাগবে না। আমি একদম শেষে আমি একটু চিনি দিয়ে নামাবো। যারা চিনি খান না তারা না দিলেও চলবে। জাস্ট আমি একটু ঢাকা দেবো, যে একটু ফুটে উঠবে তখন কিন্তু আমি এর মধ্যে মাথা দেবো, তার আগে নয়। ঢাকনাটা খুলবো, ফুটতে শুরু করেছে অলরেডি। এর মধ্যে আমি মাছের মাথাগুলো সবটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবারে আমি আবার ঢাকা দিয়ে দেবো। সব একসঙ্গে ফুটবে। যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে সব কিছু ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। ভালো করে নাড়ে মিডিয়াম হাইতেই হবে, অতিরিক্ত কমেতে দেবো না, অতিরিক্ত কমে দিলে সময় লাগবে। এবারে দেখি কি অবস্থায় রয়েছে। মোটামুটি আমি দশটা মিনিট আমি পরে এলাম।
জাস্ট আর একটু হবে, দেখবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, লাউও নরম হয়ে গেছে, এগুলো বেশ একটু মাখা মাখা মতো হয়ে গেছে। এবারে আমি কিন্তু নামিয়ে নিতেই পারি। এবার এতে একটু জাস্ট টেস্টের জন্য একটু চিনি দেবো। এবারে দুটো মিনিট অপেক্ষা করব, তারপর সার্ভ করে দেখাবো।
তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে লাউঘন্ট। এটা ডিনারের সঙ্গে রুটি দিয়ে, লাঞ্চে ভাতের সঙ্গে ধোঁয়া ওঠা, যেটাকে বলা হয় স্টিম রাইস, খুব সুন্দর লাগবে। আর এইভাবে বানালে যে কেউ বলবে যে খুব সুন্দর হয়েছে। অনেকে লাউ খেতে চায় না, তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে এবং প্রত্যেকেরই ভালো লাগবে এই নিয়মে করলে। আর একটু ডেভেলপ করা যেতে পারে, পরে আবার আমি আরও একটু নতুনভাবে দেখাবো এই রেসিপিটাই। যাই হোক, এটা তো খুবই সুন্দর হয়েছে, নাম্বার ওয়ান। এইভাবে আপনারা ট্রাই করুন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।